তো আমার কিন্তু এমআইজি ওয়েল্ডার লাগবে কালকে, তো আমার এই weldar কালকে চলে যাবে। তো কি জন্য যাবে আমার এখানে বলো, সমস্যা কোথায়? আমার এখানে তো তুমি কালকে চলে যাবা, কেন যাইবা?
না ভাই, আমি ভাই এই যে প্রত্যেকটা কাজ করি না, আমি কোম্পানিতে কাজ করি।
আচ্ছা, কোম্পানিতে কাজ করো এই জন্য যাবা না?
কোম্পানিতে কাজ করি।
অনেকে বলে যে আপনারা বেতন দেন না, এই জন্য হয়তো বা যায় না, যে টাকা দেয় না বা বেতন দেয় না, কাজে কষ্ট দেয়, কাজ করান বেশি, এরকম।
না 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 না, এটা না। না না, কাজে কষ্ট না, সত্য রোদে কাজ তো, আমি রোদে কাজ করবো মানে অভ্যাস নাই আমার।
ও আচ্ছা আচ্ছা, উনি রোদের কাজের জন্য সমস্যা।
হ্যাঁ।
তো যাই হোক, আমাদের এই ধরনের কাজ যারা রোদে যারা কাজ করতে পারেন তারা যোগাযোগ করবেন। আমার কালকে weldar লাগবে, এই চলে যাবে, আজকে যাবে, তো আজকে চলে যাবে, আমার কালকে weldar লাগবে, এমআইজি weldar.
হ্যাঁ, আজকে যাবো।
তো একটু যোগাযোগ করেন আমার সাথে, সমস্যা নাই, ঠিক আছে, মারো। তো উনি আমাদের সাথে কাজ করতেছে বেশ কয়েকদিন যাবত। তো এখন বলছে ভাই আমি চলে যাব। তো আমার এখন আমি সবসময় বলি যে আমার একটা weldar চলে গেলে তখন মেশিনটা ফাঁকা হয়, তখন আমি একটা weldar নিতে পারি, তো এর আগে আমি নিতে পারি না। তো এই চলে গেলে মেশিনটা ফাঁকা হবে, আমার কালকে weldar লাগবে, তো একটু যোগাযোগ করেন আমার সাথে।